যদি ওরা শেষ করতে পারে তা বিএনপি একজন একজন করে সব শেষ করে দেবে।
আওয়ামী লীগ নিয়ে নরম সুরের কুফল পাচ্ছে বিএনপি। কথায় কথায় বিএনপি যেখানে লীগের প্রতি দরদ দেখায়, সেখানে লীগের পাতি নেতারা বিএনপি নেতাকে কুপিয়ে শেষ করতে চেয়েছিল, তাও আবার নামাজ পড়তে যাওয়ার পথে। ঘটনা বরগুনার পাথরঘাটায়। রোববার বিকালে আসর নামাজ পড়ার জন্য মসজিদে যাওয়ার পথে কাকচিড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আবুল হোসেন ফোয়াদকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে ছাত্রলীগ নেতা গোলাম মাওলার বিরুদ্ধে। বিকাল চারটার দিকে উপজেলার কাকচিড়া ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের জমাদ্দার বাড়ির সামনে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন পাথরঘাটা থানার ওসি মোহাম্মদ মেহেদী হাসান। আহত আবুল হোসেন ফোয়াদ কাকচিড়া ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের আব্দুল হালিম জমাদ্দারের ছেলে। অভিযুক্ত গোলাম মাওলা কাকচিড়া ইউনিয়নের ইউসুফ জমাদ্দারের ছেলে ও ইউনিয়ন ছাত্রলীগের নেতা। ফোয়াদের স্ত্রী শিউলি বেগম জানান, বাড়ি থেকে আসরের নামাজ পড়তে মসজিদের দিকে যায় ফোয়াদ। কিছুদূর গেলেই গোলাম মাওলা সহ বেশ কয়েকজন ফোয়াদকে হত্যার উদ্দেশ্যে কুপিয়ে রক্তাক্ত করে ফেলে যায়। নামাজটাও পড়তে দেয়নি। পরে স্থানীয়দের সহায়তায় তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসি। ঘটনার প্রত্যক্ষদর্শী ফোয়াদের বোন মর্জিনা জানান, ঘটনা দেখে আমি দৌড়ে গিয়ে গোলাম মাওলার পা ধরে আমার ভাইয়ের জীবন ভিক্ষা চাইলে আমাকেও লাথি দিয়ে ফেলে দিয়ে আমাকেও কোপ দিতে আসেন। এ সময় আমি সরে যাই। পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসার সময় ফোয়াদ জানান, বৃহস্পতিবার গভীর রাতে কাকচিড়ার বিভিন্ন স্থানে শেখ হাসিনাতেই আস্থা, বিজয় আসবেই এমন স্লোগানের পোস্টার লাগালে সেখানে শুক্রবার সকালে আমরা ছিঁড়ে ফেলি। এর জেরে আমার ওপর হামলা করে ছাত্রলীগ নেতা গোলাম মাওলা, রুমন, রাশেদ, ওমর, ইউসুফ সহ আট থেকে দশ জন। কাকচিড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক নাসির উদ্দিন জানান, ফোয়াদ বিএনপির সক্রিয় কর্মী হওয়ার কারণে গোলাম মাওলা সহ ছাত্রলীগের সমর্থকদের সঙ্গে রাজনৈতিক বিরোধ ছিল। এর জেরে ছাত্রলীগের নেতাকর্মীরা ফোয়াদের ওপর হামলা করেছে। তিনি জানান, গোলাম মাওলা ছাত্রলীগের কোনো গুরুত্বপূর্ণ পদে না থাকলেও কাকচিড়া সাংগঠনিক থানা ছাত্রলীগের সভাপতি তুহিন পাহলানের একান্ত সহচর। অভিযুক্ত গোলাম মাওলার ফুপু তসলিমা বেগম জানান, ফোয়াদ ও গোলাম মাওলার বাবা ইউসুফের সঙ্গে বিদেশে লোক পাঠানোর জন্য টাকা ও জমি জমা নিয়ে বিরোধ চলছিল। পাঁচ আগস্টের পর ফোয়াদ জমাদ্দার বাজারে চায়ের দোকানে গোলাম মাওলা ও তার বাবা ইউসুফকে চড় থাপ্পড় মারছিল। ধারণা করা হচ্ছে এ জেরে এ ঘটনা ঘটিয়েছে। পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দায়িত্বরত চিকিৎসক আরিফুল আহসান জানান, ফোয়াদের শরীরে পাঁচটির মতো গুরুতর কোপ রয়েছে। কোপগুলো অনেক গভীর। এছাড়াও প্রচুর রক্তক্ষরণ হয়েছে। আহত ফোয়াদকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পাথরঘাটা উপজেলা বিএনপির আহ্বায়ক চৌধুরী মোহাম্মদ ফারুক বলেন, প্রকাশ্যে আসতে না পেরে আওয়ামী লীগ গুপ্ত হামলা চালাচ্ছে। আসরের নামাজ আদায় করতে যাওয়ার পথে ফোয়াদের ওপর ন্যাক্কারজনক হামলা হয়েছে। এর এক মাস আগে পাথরঘাটা উপজেলা যুবদল নেতা নাসিরকে কুপিয়ে হত্যা করেছে। নাসির হত্যাকাণ্ডের আসামিদেরকেও পুলিশ আটক করতে না পারায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। এছাড়াও ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি।
বন্ধুরা, বিএনপির শীর্ষ পর্যায় থেকে আওয়ামী লীগের বিষয়ে নরম সুরে কথা বলতে দেখা যাচ্ছে। অনেকেই তো লীগকে নির্বাচনেও দেখতে চাচ্ছেন। তারই প্রতিদান হিসেবে লীগের পাতি নেতারা এহেন কাণ্ড ঘটাচ্ছে। তবুও কি বিএনপির হুঁশ ফিরবে না? আওয়ামী লীগকে নিষেধাজ্ঞার সাথে একমত হওয়া উচিত না? মন্তব্যের ঘরে জানিয়ে দিন আপনাদের যার যার অভিমত। আর আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখুন। ধন্যবাদ।